আজ পবিত্র ঈদ, সকাল থেকে বিভিন্ন জায়গায় নামাজ পড়া শুরু করা হয়ে গেছে। হুগলির বিভিন্ন জায়গায় সেই নামাজ পড়ার ছবিটি ক্যামেরাবন্দি করেছে DNN Bangla. চলুন দেখে নেওয়া যাক।
الرحمن الرحيم، مالك يوم الدين، إياك صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
আজকে আমাদের 2024 সালের ঈদ পালন আমরা করলাম, ন্যায়ানন্দের মধ্য দিয়েই আমরা ঈদটাকে পালন করলাম। বিশেষত আমরা দেশবাসী আনন্দের সঙ্গে ঈদটা পালন করি এবং সবাই করুক, এটা মানসিকভাবে আমরা চাই। আমরা প্রার্থনা করি সমস্ত দেশবাসী শান্তি শৃঙ্খলাভাবেই পবিত্র ঈদ পালন করুক এবং এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে নিয়ানন্দভাবে আমরা ঈদটা পালন করছি। সকলে পুরাতন পুরাতন অন্যান্য পোশাক আশাক পরেই, যেটা আমরা এই মসজিদ কমিটি এবং আমাদের সকলের সম্মিলিতভাবে ঘোষণার পরিপ্রেক্ষিতে, কারণ আমাদের মসজিদ কমিটি এবং আমরা সম্মিলিত এই সিদ্ধান্ত নিয়েছি, ফিলিস্তিনবাসীর যে দুঃখ বেদনা তাদের সঙ্গে আমরা মর্মাহত হয়েছি। তারা যে ঈদে মানে রমজান মাস গেল, তাদের কাছে রোজা ছিল, ইফতার ছিল না, তাদের কাছে তারাবি ছিল, সাহারি ছিল না, এবং তাদের যে করুণ অবস্থা, তারা যে কাতারে কাতারে জানমাল জীবন উৎসর্গ করেছে, করুণ অবস্থা, সেই জন্য তাদের দুঃখে আমরা মর্মাহত, ব্যথিত। এই জন্য আমরা তাদের সঙ্গে এই সহমত এবং তাদের এই ব্যথায় দুঃখিত হয়ে আমরা এবছরে পুরাতন পোশাক আশাক পরেই ঈদ পালন করলাম এবং চাইব সেই জায়গায় শান্তি ফিরে আসুক, ফিলিস্তিনবাসী শান্তি শৃঙ্খলার মধ্যে থাকুক এবং আমার রাজ্যের রাজ্যবাসীও শান্তি শৃঙ্খলাভাবেই ঈদটা পালন করুক, এটাই আমরা কামনা করি।
ঈদ উল ফিতরের নামাজ আমাদের 8টা 15-ই শুরু হয়েছিল, এখন সমাপ্ত হলো এই মাত্রে। আলহামদুলিল্লাহ, খুব শান্তির সঙ্গে, খুব আসানের সাথে আমরা নামাজ পড়তে পেরেছি এবং প্রশাসন খুব ভালো আমাদের সাথ দিয়েছে। আমরা বলতে থাকবো যে ভাইরা যারা বাইক নিয়ে এদিকে ওদিকে ঘোরাফেরা করে, ঈদ তো খুশির দিন, যে এই নয় যে বাইক নিয়ে এদিকে ওদিকে ঘুরতে হবে, এই বাইকের সাথেই আমাদের খুশি মানাতে হবে তা না। আমরা যদি বাইক নিয়ে যাই, আমরা হেলমেট সাথে, কাগজপত্র সাথে নিয়ে যাব, এমন বাইক চালাবো যাতে আমাদের জন্য কারোর অসুবিধা না হয়, বিধর্মী কোনো ভাইদের আদৌ তাকলিফ না হয়, তারা কষ্ট না পায়। আমরা খুশি মানাবো, আমাদের খুশির কারণে কেউ না যেন দুঃখ পায়, এটাই আমি সকলকে বোঝাতে চাচ্ছি।
সকলকে ঈদের শুভেচ্ছা জানাই।
এদিন নামাজের সময় রিষড়ার বড় মসজিদ মাঠে উপস্থিত হন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। নামাজের ঈদের শুভেচ্ছা জানান দুই দলের প্রার্থীরা।
जनाब कल्याण बनर्जी अजीम रहनुमा
उपस्थित हुई है, आपके बीच मौजूद है।
आपके सामने
आपको ईद की मुबारकबाद देने के लिए जेएनयू से लेकर कलकत्ता के राज सड़कों तक एक आंदोलन का रूप खड़ा करने वाली दीप्सिता धर आपके बीच उपस्थित हुई है। श्रीरामपुर लोकसभा केंद्र के सीपीआईएल के प्रार्थी कॉमरेड दीप्सिता धर आपके बीच उपस्थित हुई है। आपको ईद की मुबारकबादी देने के लिए आप उनकी मुबारकबादी कबूल करेंगे।
আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। সবাই ভালো থাকুক, সবাই সুন্দর থাকুক, সবাই সুস্থ থাকুক। ঈদ মোবারক, ভালো থাকুক।
পাশাপাশি পান্ডুয়ার কলাবাজার জিটি রোডের পাশে মার্কাস মসজিদের সামনে হাজির হন তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। তাকে ফুলের স্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। তিনিও উপস্থিত সকলকে শুভেচ্ছা জানান।
না দেখুন, আজকে সব থেকে আনন্দের দিন, পবিত্র ঈদ আজকে, এবং আজকে এখানে আসতে পেরেছি, আমার পরম ভাগ্য যে আমি আজ সবার সাথে এখানে ঈদ মুবারক করতে পারছি। এবং এত সুন্দর আয়োজন, এইরকমভাবে নামাজ পড়া আমাদের রেড রোডে দেখেছি, তারপর আজকে পান্ডুয়াতে দেখলাম এবং অদ্ভুত একটা অনুভূতি হলো, ভীষণ ভালো লাগলো। আর আজকে এত সুন্দর পরিবেশ, আর সব থেকে বড় কথা আজকে আকাশও এত সুন্দর সাথ দিয়েছে যে সবার সাথে আমাদের পরিবেশটা খুব ভালো হয়ে রয়েছে। এবং প্রত্যেককে আমার তরফ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি।
রেড রোডের পরেই তো এখানে বড় নামাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং সেটা আমি দেখতে পেলাম। রেড রোড দেখেছিলাম, কিন্তু পান্ডুয়াতে প্রথমবার দেখলাম, এটা দারুণ লাগলো আমার। আশা করি
আর পান্ডুয়া এমনিই ঐতিহ্যপূর্ণ জায়গা।
একদম পান্ডুয়া ঐতিহ্যপূর্ণ জায়গা, এবং আজকের এই দিনটাও ভীষণ সুন্দর একটা দিন, পবিত্র একটা দিন। আজ পান্ডুয়াতে আসতে পেরে আমি ভীষণ খুশি। Thank you সবাইকে, এবং সবাইকে, এত মানুষ এখানে এসেছেন, এবং সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।